সবাই কেমন আছেন? আমি আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে।
বিরিয়ানিও করস না।
আমাদের একটা বাথরুমের কাজ। এই যে দেখেন, এখানে বেসিং ছিল, আগে বেসিংটা খুলে ফেলছি, নতুন করে প্লাম্বিং ওয়ারিং করছিলাম। এই যে প্লাম্বিং ওয়ারিং করছি, আর আস্তর তুলে টাইলস লাগাবো, টাইলস লাগানো হবে।
ও ও।
এই যে দেখেন, আস্তর টেম্পার শেষ, হালকা টাচেই ঝরে চলে আসে।
আমি শকির লাগে তো কথা কইতাম আই না।
আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
ও ইমুরে সেদিন কইছি তো, কই ইমু নাম্বার আরো দে, তাকে কই আর মোবাইল আছে না, তাকে কই ইমু নাম্বার গা আরো দিত দেয় না গিয়া।
আর নতুন নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তারা বোধহয়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইমু নামা টামা না তারা।
আল্লাহ হাফেজ।